Green Bengal নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আমি আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে একটি গাছে বিভিন্ন রকম আপনি ফল ধরাতে পারবেন। তো আমি এখানে একটি আম গাছ সিলেক্ট করেছি। তো এই আম গাছটিতে আমি আপনাদের সামনে গ্রাফটিং করে দেখাবো যে এই আম গাছটিতে কিন্তু চার ধরনের আম ধরবে। তো আমি চার ধরনের আমের কিন্তু প্রোডাক্ট জোগাড় করেছি। তো বন্ধুরা, আমি এই গাছটিতে বেঁধে দেখাবো একটি গাছে কিন্তু চার ধরনের আম ধরবে। তো আমি প্রথমে করলাম কি, চার প্রকার জাতের কিন্তু আমের ডাল কিন্তু আমি জোগাড় করে নিয়ে এসেছি। দেখুন, প্রত্যেকটি আলাদা আলাদা করে মার্ক করে নিয়েছি এবং আমি যে গাছটিতে বাঁধবো সেই গাছটিতে কিন্তু আমি তৈরি করার পরে মাথা কেটে দিয়ে চারটি কিন্তু আমি ডাল তৈরি করে নিয়েছি। তো যেই কটি গাছে আপনার ডাল থাকবে আপনি কিন্তু সেই কটি বাঁধতে পারবেন, সেই কটি কিন্তু কলম করতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু প্রথমে পাতাগুলো ছিটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে বাড়িতেই করতে পারবেন এই কাজটি, অত্যন্ত সহজ। যে কোনো প্রকার গাছের আমের থেকে কিন্তু আপনাকে চারা করে নিতে হবে এবং আপনি যদি একটি গাছে একরকম চারাই তৈরি করতে চান তাহলে একটি আগা থাকলেই কিংবা একটি কিন্তু অগ্রভাগ থাকলেই হয়ে যাবে। তো আমি এটিতে যদিও চার রকম প্রজাতির আম বেঁধে দেখাবো, তার জন্য কিন্তু আমি এই চারাটির মাথাটা কেটে দিয়ে কিন্তু একাধিক ডাল আমি তৈরি করে নিয়েছি। তো এই গাছটিতে আমার কিন্তু চারটি ডাল তৈরি হয়েছে। আমি এই চারটি ডালে আপনাদের চার রকম আম কিন্তু আমি বেঁধে দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের কাছে বিষয়টি একদম সহজ এবং ইজি হয়ে যাবে। তো ভিউয়ার্স, সকলেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাছটির পাতাগুলো সব কেটে দিয়েছি এবং গাছের অগ্রভাগগুলি, গাছের ডালগুলি সব কেটে নিয়েছি। তো দেখুন তাহলে কীভাবে গ্রাফটিং কলম আম গাছে বাঁধা হয়।
হ্যাঁ দেখুন, আমি কিন্তু গাছের এক সাইডে ছাল থেকে কিছুটা কেটে নিয়েছি এবং আমি যে গাছের ডালটি জোগাড় করে নিয়ে এসেছি সেই গাছের অগ্রভাগ কিন্তু আমি এটারও এক সাইডে এইভাবে কেটে নিচ্ছি এবং হালকা করে পিছনটাতেও কিন্তু এইভাবে কাটতে হবে। আর মেন গাছের আমি যেইখান থেকে কেটে নিয়েছি সেইখানে কিন্তু এই ডালটি কিন্তু মানে খুব ভালোভাবে সেটিং করে দিতে হবে। দেখুন আমি ওই অংশে খুব সুন্দরভাবে ওটা লাগিয়ে দিলাম। এবারে কি করতে হবে, আপনাকে কিন্তু প্লাস্টিক দিয়ে খুব সুন্দরভাবে জড়িয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে এইখানটাতে আপনার কিন্তু পাতা বার হবে, নতুন পাতা তৈরি হবে, সেইখানে কিন্তু আপনাকে খালি রাখতে হবে। সেইখানটাতে আপনাকে খুব সুন্দরভাবে জায়গা রাখতে হবে যাতে করে নতুন পাতা ওখান থেকে সহজেই বার হতে পারে। আর বাকি অংশগুলি কিন্তু আপনাকে এইভাবে প্লাস্টিক দিয়ে খুব সুন্দরভাবে জড়িয়ে দিতে হবে। দেখুন তীর চিহ্ন দেখা যাচ্ছে, ওখানটায় কিন্তু আমি খালি রেখেছি। দেখতে পাচ্ছেন? তাহলে এখানে আমি কিন্তু একটা অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আবারও একটি অন্য একটি প্রজাতির ডাল অন্য একটি ডালে আমি কিন্তু বেঁধে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, সকলকে বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার কাছে বিষয়টি খুবই সহজ এবং সরল হয়ে যাবে। আর একটি কথা সকল বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার চ্যানেলে একদম নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশনটি পেয়ে যান। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর একটি কথা, যারা আমার কাছে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো কলম জাতীয় শিখতে চান, গ্রাফটিং অথবা গুটি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু নতুন ভিডিও আমি আপলোড করতে। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই আপনাদের কাছে এটি একটি শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াবে।